প্রথম প্রশ্ন, বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী পালন করা কি জায়েজ? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে নবীজিকে দেখলে কি হয়? ব্যাখ্যাগুলো দয়া করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ দুইটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ, যে ঈদ মিলাদুন্নবী পালন করা কি এবং নবীজিকে স্বপ্ন দেখার ব্যাখ্যাগুলো কি। তো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দিতে সচেষ্ট হব ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে ঈদে মিলাদুন্নবী পালন করা কি জায়েজ? বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে কি যাবে না? দেখুন প্রিয় দর্শক, ঈদ অথবা আনন্দ উৎসব ইসলামে এটি একটি ইসলামের বা ধর্মীয় শব্দ। এখন এই ধর্মীয় শব্দ ইসলাম ধর্মে আছে কিনা বা এই ঈদে মিলাদুন্নবী এই ঈদ আছে কিনা, এটা আমরা কিভাবে বুঝবো? কোরআন দিয়ে বুঝবো, হাদিস দিয়ে বুঝবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, সাহাবায়ে কেরামের আমল, তাবেঈন, তাবেঈ তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনদের আমল দিয়ে বুঝবো, ফিকহের কিতাব থেকে বুঝবো, আমরা জানবো। এটাই তো বিধান। এখন আমরা দেখি যে ঈদে মিলাদুন্নবী বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে কোনো ঈদ পালন করা, এটি ইসলামে আছে কিনা, কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা, নবীজির আমলে আছে কিনা, সাহাবায়ে কেরামের আমলে আছে কিনা, আইম্মায়ে মুজতাহিদিন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনের আমলে আছে কিনা, ফিকহের কিতাবে আছে কিনা। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে বা জন্ম সম্বন্ধে যেই ঈদ পালন করা, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পালন করেছেন বলে কোনো প্রমাণ নেই, সাহাবায়ে কেরাম পালন করেছেন বলে কোনো প্রমাণ নেই, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন পালন করেছেন এমন কোনো প্রমাণ নেই, ফিকহের কিতাবে এমন কোনো বিধান বর্ণনা করা হয়নি। তাহলে এটা কোথা থেকে আসলো? আর যেটা হাদিসের মধ্যে স্পষ্ট আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ, সুনানে আবু দাউদের হাদিস, যে ইসলামে ঈদ হলো দুটি, একটি হলো ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আযহা। এই দুই ঈদ ছাড়া নবীজি নিজেই অন্য কোনো ঈদের কথা বলেননি, এমনকি নবীজি এই ঈদ পালনও করেননি, ঈদে মিলাদুন্নবী পালনও করেননি, সাহাবায়ে কেরামও পালনও করেননি। তাহলে এটা কিভাবে ঈদ হতে পারে? তাহলে এটা কিভাবে ইসলামে গ্রহণযোগ্য একটি ঈদ বলে গণ্য হতে পারে? হ্যাঁ, অথচ হাদিসের মধ্যে স্পষ্ট বর্ণনা করা হয়েছে, বুখারী শরীফের হাদিস, ইসলামে যেই জিনিস নেই সেই জিনিস পালন করা বা সেই জিনিস উদযাপন করা, সেই জিনিস ইসলামের মধ্যে ইসলাম মনে করা, ইসলামের অঙ্গ মনে করা, এটি বিদআত এবং এটি পরিত্যাজ্য বিষয়। সুতরাং যেহেতু ঈদে মিলাদুন্নবী বলতে কোনো ঈদের কথা ইসলামে বর্ণনা করা হয়নি। সুতরাং এটি একটি পরিত্যাজ্য বিষয় বা এটি একটি বিদআত। এখন আপনি বলতে বলবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এটা কি বরকতের বিষয় নয়? হ্যাঁ, এটা অবশ্যই বরকতের বিষয়। শুধু মুসলমানদের জন্য, আমাদের জন্যই নয়, সারা বিশ্বের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, নবীজির জন্ম আমাদের জন্য বরকতের বিষয়, কিন্তু পালনের বিষয় নয়। জন্মদিন পালন করা এটা প্রত্যেকটা মুসলমান জানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো জন্মদিন পালন করেননি, সাহাবায়ে কেরাম কারো জন্মদিন পালন করেননি। জন্মদিন পালন করা ইসলামী সংস্কৃতি নয়। জন্মদিন পালন করা এটি কাফের মুশরিকদের থেকে, ইহুদি খ্রিস্টানদের থেকে এসেছে। তারা এই কাজটা খুব ভালোভাবে করে যে তারা তাদের নবীর জন্মদিন শুধু পালন করে, কিন্তু নবীর তাদের নবীর আনিত সিরাত, তাদের নবীর আনিত আদর্শ সেটা তারা পালন করে না, সেটা তারা সেইটা তারা সেই আদর্শের উপরে চলে না। তো কিছু কিছু সুযোগবাদী মুসলমান এই আদর্শ ধারণ করে তাদের সেই ইহুদি খ্রিস্টানদের কালচার থেকে নবীজির শুধু জন্মটা নিয়ে, নবীজির শুধু মিলাদুন নবী নিয়ে শুধুমাত্র তারা আনন্দ উৎসব করে, ঈদ পালন করে, কিন্তু এর বাহিরে নবীজির আনিত আদর্শ, পরিপূর্ণ দ্বীন ইসলামের উপরে চলা, এটার উপরে তারা চলতে চায় না বা এই আদর্শের উপরে তারা চলতে অনীহা প্রকাশ করে বা এটাকে তারা জরুরি মনে করে না। সুতরাং অথচ প্রত্যেক নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন কি জন্মদিন পালন করানোর জন্য? প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন একটা আদর্শ দিয়ে, আল্লাহ তাআলার তাওহীদ দিয়ে, একটি দিন, একটি জীবন চলার পথ এবং হেদায়েতের রাস্তা দিয়ে পাঠিয়েছেন। আমাদের নবীজিকেও এইগুলো দিয়ে পাঠিয়েছেন। সুতরাং একজন মুসলমানের কাজ হলো নবীজির আনিত এই দিন, এই ধর্ম এবং এই সিরাতের উপরে, এই আদর্শের উপরে নিজের জীবন পরিচালনা করা। নবীজি নিজেই নিজের জন্মদিন পালন করেননি, অথচ একজন তার উম্মত হয়ে তার সিরাত বাদ দিয়ে, তার আদর্শ বাদ দিয়ে তার জন্মদিন নিয়ে পালন করা নিয়ে এবং আনন্দ উৎসব নিয়ে মেতে রয়েছে, এবং বছরের একটা দিন শুধু জন্মদিন পালন করবে, সারা বছর আর নবীজির আদর্শের কোনো খবর নেই। এই হলো এক বিষয়। দ্বিতীয় বিষয় হলো নবীজির জন্ম, এটা বলা হয় বারোই রবিউল আউয়াল, এবং এই দিনটি যারা পালন করে, জশ্নে জুলুস বের করে, এটা বারোই রবিউল আউয়াল করে। অথচ ঐতিহাসিকদের মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বারোই রবিউল আউয়াল কিনা এটা নিয়ে মতবিরোধ আছে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু যে বারোই রবিউল আউয়াল এটা নিশ্চিত। হ্যাঁ, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন বারোই রবিউল আউয়াল। এখন যেই জিনিসটা, যেই দিবসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন কি না সেটা নিয়ে ইখতিলাফ, মতভেদ, সেটা আপনি খুব পালন করলেন আনন্দের মাধ্যমে, অথচ সেই দিনটাই নিশ্চিতভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের দিন, সেটা কি কখনোই আনন্দের কারণ হতে পারে? সেটা তো অবশ্যই, সেটা তো দুঃখের দিন প্রতিটি মুসলমানের জন্য। অথচ এই দিন আপনি জশ্নে জুলুস বের করলেন, এই দিন আপনি অনেক আনন্দ উৎসব করলেন, এই দিন আপনি ঈদ পালন করলেন, খাওয়া দাওয়া করলেন, এটা কি রসুলের মৃত্যু কি আপনার কাছে আনন্দের বিষয়? এটাই তো মনে হলো। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে, জন্ম তারিখ সম্পর্কে ইখতিলাফের কারণ হলো তৎকালীন সময়ে কোনো মানুষের জন্ম তারিখ লিপিবদ্ধ করে রাখা, মুখস্থ রাখা, আলোচনায় রাখা, এটাকে জরুরি মনে করা হতো না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখ নিয়ে মতবিরোধ দেখা দিয়েছে। সুতরাং নির্ভরযোগ্য মত বলা হয়েছে যে আটই রবিউল আউয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ করেছেন। বারোই রবিউল আউয়াল নবীজির জন্মগ্রহণের ব্যাপারে এটি নির্ভরযোগ্য মত নয়। সুতরাং এই দিন কোনো ঈদ পালন করার মানেই হতে পারে না। এটা ইহুদি খ্রিস্টানদের থেকে আনিত কালচার, এটার উপরে আমল করার কোনো মানেই হতে পারে না। সুতরাং এটা থেকে পরিপূর্ণভাবে বিরত থাকতে হবে। এবং ইসলামে দুটি ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা, অন্য কোনো ঈদ ইসলামে প্রবিষ্ট করা একজন মুসলমানের কখনো কাজ হতে পারে না, এ থেকে বিরত থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে নবীজিকে দেখলে কি হয়, ব্যাখ্যাগুলো দয়া করে জানাবেন। দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখা অনেক গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, অত্যন্ত অত্যন্ত মহত্বপূর্ণ এবং অত্যন্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নে নবীজিকে দেখিয়ে যেমন একজন বান্দাকে সুসংবাদ দিতে পারেন, তেমনি ক্ষেত্র বিশেষ এটি দুঃসংবাদের কারণও হতে পারে। তো এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাভাবিক অবস্থায় দেখে, সুন্দরভাবে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা অনেক বড় খুশির বার্তা, সুসংবাদের বার্তা যে সে সকল প্রকার দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করবে, সব টেনশন পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা তার সকল বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। অভাব অনটনে থাকলে দূর করে দিবেন, ঋণগ্রস্ত থাকলে তার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন, এবং সে যদি কোনো বালা মুসিবতে লিপ্ত থাকে, বালা মুসিবত বিপদ আপদ দূর করে দিবেন, দরিদ্র থাকলে তাহলে দারিদ্রতা মোচন করে দিবেন ইনশাআল্লাহ। আর আরেকটি বিষয় বুঝতে হবে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্বপ্নে আমাকে দেখলো সে বাস্তবে যেন আমাকেই দেখলো, কেননা শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখা এটি কেমন যেন বাস্তবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে স্বপ্নের মধ্যে দেখলো। আর যে স্বপ্নের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলো সে দুঃখ কষ্টে পতিত হবে না, দুঃখ কষ্ট শীঘ্রই তার জীবন থেকে দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং সে কল্যাণ লাভ করবে এবং আল্লাহ তাআলা তাকে রাসূলের জিয়ারত নসিব করবেন, হয়তো সে তাকে আল্লাহ তাআলা হজ করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর বিপরীত অবস্থায়, বিমর্ষ অবস্থায় দেখে, চিন্তিত অবস্থায় দেখে, এটি তার জন্য মারাত্মক সতর্কবার্তা। আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন, বান্দা তুমি সাবধান হও, তোমার জীবনের সামনে তুমি দিন থেকে বিচ্যুত হয়ে যেতে পারো, দিনের মধ্যে দুর্বলতা আসতে পারে, অথবা বিদআতের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আর স্বপ্নে যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পানাহার করতে দেখে, কিছু খেতে দেখে, তাহলে বুঝতে হবে শীঘ্রই সে ভালো ভালো কাজ করতে পারবে, দান সদকা করতে পারবে, যাকাত ফিতরা ইত্যাদি আদায়ের লক্ষণ। আর স্বপ্নে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ অসুস্থ দেখে তাহলে বুঝতে হবে সে দ্বীনের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে না, কোনো গুনাহের সাথে অপরাধের সাথে জড়িয়ে যেতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে কোনো ত্রুটি দেখতে পায়, যে তার কোনো এক অঙ্গ নেই অথবা শরীরে কোনো ত্রুটি রয়েছে, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির দ্বীনের উপরে, দ্বীনের মধ্যে বা ইসলামের মধ্যে তার আমলের মধ্যে ত্রুটি দেখা দিবে এবং সে কোনো বিভ্রান্তির মধ্যে, গুমরাহির মধ্যে পতিত হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোনো ফল দিয়েছে, যে কোনো ফল হোক রসুলকে দিতে দেখলে, তাহলে বুঝতে হবে সে সঠিক দ্বীনের উপরে ফিরে আসতে পারবে। যদি ভুল পথে চলে থাকে আল্লাহ তাআলা তাকে দ্বীনের উপরে চলার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি যে তার জন্য রসুল আক্ষেপ করছেন, অনুশোচনা করছেন অথবা তার জন্য আফসোস করছেন, এমন স্বপ্ন দেখা অত্যন্ত মারাত্মক সতর্কবার্তা তার জন্য। বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন, বান্দা তুমি দ্বীন থেকে, ইসলাম থেকে দূরে সরে যেতে পারো, খারেজ হয়ে যেতে পারো, কাফের হয়ে যাওয়ার আলামত, বেঈমান হয়ে যাওয়ার আলামত। এই স্বপ্ন দেখলে অবশ্যই বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীন, ঈমান, ইসলামের উপর সব সময় অটল অবিচল রাখেন। আল্লাহুম্মা আমিন।